এদিকে যদি আমরা খেয়াল করি
নতুন আবার
তাহলে এদিকে হলো ফার্স্ট সি ওয়ান বা অ্যাটলাস,
Atlas.
Atlas.
আর এটা হচ্ছে অ্যাক্সিস, তাই না?
Axis.
আচ্ছা, তাহলে এখানেও ট্রান্সভার্স প্রসেস আছে, এখানেও ট্রান্সভার্স প্রসেস আছে, আছে না? আচ্ছা, খেয়াল করতে হবে যে এটা হচ্ছে আমাদের ফোরামেন ম্যাগনাম তো ভিতরে আছে, তাই না? তাহলে এই যে এটা হলো সুপিরিয়র অক্সিপিটাল প্রোটিউবারেন্স, এটা হচ্ছে সুপিরিয়র নাকাল লাইন, এটা হচ্ছে inferior occipital protuberance, inferior nuchal line, তাই তো?
Superior.
ইনফেরিয়র নাকাল লাইন, একটা লাইন যদি আমরা এখানে টানি, আর একটা লাইন আমরা টানবো এখানে,
এক
আর একটা লাইন টানবো আমরা এখানে, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, কটা লাইন হলো? তিনটা লাইন, একটা লাইন, দুইটা লাইন, তিনটা লাইন, তাই না?
দুটা
কটা লাইন হলো? তিনটা।
তিনটা।
তাহলে
ভালো মতো ধরেন দেখা যায়।
জুম করতে হবে, জুম করবো। তাহলে মূলত এই জায়গাটাকে আমরা বলতেছি, এই যে এই যে এইটা, তারপরে এইটা, এইটা, এই জায়গাটাকে বলতেছি আমরা সাবঅক্সিপিটাল ট্রায়াঙ্গেল।
Triangle.
এটা কি বলতেছি আমরা?
Suboccipital triangle.
সাবঅক্সিপিটাল। Sub মানে নিচে, অক্সিপিটাল মানে বোনস, অক্সিপিটাল ট্রায়াঙ্গেল। এখানে কিন্তু আমরা হাত দিয়ে কাজ করি, আমরা মূলত এই জায়গাটাতে আমরা হাত দিই এবং এই জায়গাটা কাজ করি। তাহলে এরপর আর জায়গাটা আছে মাস্টার প্রসেস আছে আরেকটা এই জায়গাটাতে, হ্যাঁ?
কানের পাশে কেন
এটা যদি এভাবে ধরি, তাহলে এটা যদি সি ওয়ান হয়, এখানে সি টু, তাহলে একটা সি ওয়ানে C two transverse process, C ওয়ানে ট্রান্সভার্স প্রসেস, সি টুতে না। ঠিক আছে, এই চারটা লাইন হইলো বা এই যে এরিয়াটা হইলো, খেয়াল করতে হবে এই যে সি, এটা সি ওয়ান সি টু, এই যে এরিয়াটা হইলো এটাই হচ্ছে আমার সাবঅক্সিপিটাল ট্রায়াঙ্গেল। কটা? দুইটা, দুই সাইডে দুইটা, দুই সাইডে দুইটা।
দুইটা।
বলতেছি যে এই যে এলাকাটা হইলো এটাই হচ্ছে আমার তারটা ছড়ে দাও, এই মাঝখানে যে জায়গাটা পাইলা,
Suboccipital triangle. হুম।
এ একটা অ্যাঙ্গেল, এ একটা অ্যাঙ্গেল, এ একটা অ্যাঙ্গেল, এটারই বলে ট্রায়াঙ্গেল। কার? সাবঅক্সিপিটাল। কার কার নিচে?
সাব।
কার নিচে? অক্সিপিটাল নিচে।
অক্সিপিটাল নিচে
এই এরিয়াটাই হচ্ছে, এই এরিয়াটাই হচ্ছে ট্রায়াঙ্গেল।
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 কার ট্রায়াঙ্গেল? সাবঅক্সিপিটাল ট্রায়াঙ্গেল।
সাব সাব।
এটা কি প্রিজমের মতো হবে?
তাহলে দুই দুই পাশে দুইটা হচ্ছে।
অনেকটা আর কি, অনেকটা আর কি। এই জায়গাটা হচ্ছে সাবঅক্সিপিটাল, বুঝতে পারছি? আমরা এই এলাকাটা নিয়ে আমরা এখন আলোচনা করতেছি, সাবঅক্সিপিটাল ট্রায়াঙ্গেল।
Triangle.
এটা নিয়ে আমাদের আজকে আলোচ্য বিষয়। আজকে দেখি এখানে আমরা স্লাইডে আমরা কি পাইছি দেখি।
তাহলে এখানে বলতেছে যে একটা কথা যে headache, the occipital suboccipital triangle contain the greater occipital nerve which is often associated with sub occipital headache.
এই আরো জুম করেন।
তাহলে এই যে সাব অক্সিপিটাল হেডেকটা হইলো, তার কারণ হলো কি যে এখানে এক নার্ভ আছে, নাম হলো গ্রেটার অক্সিপিটাল নার্ভ। কি নাম আছে?
Greater occipital.
Greater occipital নার্ভের জন্য আমাদের অনেক মাথা ব্যথা হয়। মাথা ব্যথা ছাড়া এই এই ট্রায়াঙ্গেল অনেক গুরুত্ব আছে। এই ট্রায়াঙ্গেলে ধর একটা এখানে টিউমার হইলো, এই টিউমার যে হইলো, টিউমারটা অপারেশন করবে যারা সার্জন আছে তারা এই জায়গাটা অপারেশন কাটবে, কাইটা ওই জায়গায় টিউমারটা অপারেশন করবে। এছাড়া ধরো সি আমরা ধর level one L two L থ্রিতে আমরা এখানে ছিদ্র সিরিঞ্জ দিয়ে আমরা সিএসএফ নিই।
Cervical.
কোনো কারণে যদি এই জায়গায় সিএসএফ নিতে না পারি তাহলে আমরা এই জায়গাতে সিএসএফ নিই। অথবা অক্সিপিটাল বোনসটা যদি ভাঙা লাগে কোনো কারণে, আমরা অক্সিপিটাল বোন ভাঙে আমরা ভিতরে ড্রিল করে কোনো অপারেশন করবো, তখন এই জায়গাটা ভাঙা হয় এবং এই জায়গাতে বলে সিএসএফ নেওয়া হয়। এই জায়গায় অনেক অপারেশন করার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। আরো গুরুত্বপূর্ণ হলে বেশি এর ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে কি আছে, এটা অক্সিপিটাল নার্ভ আছে, অক্সিপিটাল নার্ভ আছে, তারপর vertebral third part of vertebral artery branch আছে, নানান বিষয় কন্টেন্ট এই জায়গাটাতে আছে, যার কারণে এর গুরুত্ব অত্যন্ত বেশি বেশি। ফিজিওথেরাপিস্ট হিসেবে এখানে অনেক গুরুত্বপূর্ণ মাসেল আছে যেটা আমরা পড়বো, সেই গুরুত্বপূর্ণ মাসেলগুলোর সাথেও ওই জিনিসগুলো খুব রিলেটেড আছে, এই জন্য আমাদের এই মাসেলগুলো এই অ্যাঙ্গেলটা জানা একান্ত জরুরি। তাহলে আমরা বুঝলাম যে এই সাব অক্সিপিটাল জায়গায় হেডেক হয়, যে হেডেকটা কেন হয়, গ্রেটার অক্সিপিটাল নার্ভ এখানে আছে, এটার কারণেও এই জায়গায় হেডেক হইতে পারে। এই জন্য এই জায়গাটা আমরা সম্পর্কে আমরা বিস্তারিত ধারণা রাখবো। তাহলে বাউন্ডারি আমরা এটি বললাম যে suboccipital triangle is a region in the neck that is bounded by three muscle and two membrane. Three muscle and two, তিনটা Nerve, তিনটা মাসেল আছে এবং
Membrane. Do you remember?
দুইটা মেম্বার আছে, ঠিক আছে। বাউন্ডারি আছে, আমরা বাউন্ডারি পরে দেখব। আমরা এটা আর এখন পড়লে আমাদের এটা একটা স্লাইড দেখলে আমরা ক্লিয়ার হব। আমরা দেখলাম এখানে আছে কিছু ব্যাপার স্যাপার, ব্যাপারটা আমরা দেখি একটু। তাহলে এখন যে আমরা আলোচনাটা করলাম,
Rectus capitis.
তাহলে আমরা যা দেখলাম,
সুন্দর হয়েছে, আর নড়াইয়েন না।
তাহলে আমরা দেখলাম এটা হলো সি ওয়ান আর হলো সি টু, ঠিক আছে। তাহলে সি ওয়ানের সি টু যদি এটা হয়, তাহলে সি ওয়ানের এটা হচ্ছে ট্রান্সভার্স প্রসেস। সি ওয়ানের আমরা কিন্তু জানি যে ট্রান্সভার্স প্রসেস সবচেয়ে বড় হলো সার্ভাইকাল রিজনে কার, সি ওয়ানের। সি টু তো ট্রান্সভার্স প্রসেস অনেক কম। এবার দেখি কথাটা মিলাই দেখি, এই যে ট্রান্সভার্স প্রসেস কার, এটা সি ওয়ানের মানে অ্যাটলাসের, এটা যতটুকু বড় আছে এগুলি তত বড় নয়, সব ছোট, একমাত্র সি ওয়ানের বড়। একমাত্র কার বড়?
C one
transverse process কোনটা রিমা দেখা। টু ট্রান্সভার্স প্রসেসের সাথে অক্সিপিটাল ট্রায়াঙ্গেলের কোনো রিলেশন নাই, ক্লিয়ার?
পুরোটাই ছিল।
এটা সি সি টু, এটা সি ওয়ান, এটা সি টু, এটা সি One.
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 এবার আসো যে এই মাসেলটা হলো এইটা ট্রান্সভার্স প্রসেস কার? সি সি ওয়ানের,
অ্যাটলাসের।
C one.
C one এই একটা মাসেল আছে, এই একটা মাসেল আছে, এই একটা মাসেল আছে, এই একটা মাসেল আছে, ঠিক আছে? এবার আসি এই মাসেলটার নাম কি? এই মাসেলটার নাম রেক্টাস ক্যাপিটিস পোস্টেরিয়র মাইনর।
Minor.
এটা ছোট তাই এটা মাইনর, আর এটা বড় তাই এটা মেজর।
Major.
তাহলে এটার নাম হলো rectus capitis superior
Major.
Minor.
Posterior minor.
posterior, rectus capitis posterior
Minor.
Major.
major
Major.
Major.
আর রেক্টাস ক্যাপিটিস
Minor.
Minor.
Posterior minor.
আমরা কি আমার মনে হয় পড়ছিলাম রেক্টাস ক্যাপিটিস অ্যান্টেরিয়র পড়ছিলাম, মনে আছে আমাদের?
হ্যাঁ।
G sir.
Rectus capitis anterior পড়ছে সামনের দিকে।
Hmm.
তাহলে যেহেতু আমাদের পোস্টেরিয়র আছে, পোস্টেরিয়র একটা হলো রেক্টাস ক্যাপিটিস পোস্টেরিয়র আর একটা হচ্ছে rectus capitis anterior.
Anterior.
Rectus capitis posterior মধ্যে একটা হলো সুপিরিয়র, একটা আর মেজর, একটা হলো মাইনর।
Minor.
তাহলে মেজর বড় হইতে হবে, মেজর যেহেতু বড় তাহলে বড় এই আসলে বড়, তাহলে আমার মনে রাখতে পারি মেজর, ঠিক আছে? আর যেহেতু এটা ছোট এটা
মাইনাস।
Minor.
Minor, শেষ। এবার লাল মাসেলটা কি? Obliquus capitis inferior, obliquus capitis inferior, আর উপরটা কি?
Superior.
অবলিকাস ক্যাপিটিস সুপিরিয়র। তাহলে ইনফিরিয়রটা বড়, সুপিরিয়রটা ছোট, ঠিক আছে? ইনফিরিয়রটা বড়, ছোট।
বড়, সুপার ছোট।
এবার আমরা যদি বলি যে অরিজিন ইনসারশন চিন্তা করো তো একটু, যদি বলি যে অবলিকাস ক্যাপিটিস ইনফিরিয়র মাসেলের একটা প্রান্ত লাগে হলো সি টুর ট্রান্সভার্স প্রসেসে বা স্পাইনাস প্রসেসে,
ট্রান্সভার্স প্রসেসের স্পাইন।
Spinous.
আর একটা মাথা লাগে
সি ওয়ান এর হচ্ছে ট্রান্সভার্স
সি ওয়ানের ট্রান্সভার্স প্রসেসে, ঠিক আছে?
হুম।
এবার অবলিকাস ক্যাপিটিস সুপিরিয়র একটা মাথা লাগে হলো সি ওয়ানের ট্রান্সভার্স প্রসেসে, আর একটা মাথা লাগে অক্সিপিটাল বোনে, ঠিক আছে?
সি ওয়ান এর ট্রান্সভার্স প্রসেস সুপিরিয়র নাকাল লাইনের নিচে।
এবার আসি তোমার রেক্টাস Capitis posterior
Superior না inferior?
নাকাল।
মেজর, মেজরটা লাগে কোথায়?
Inferior করলে ওই যে সি
তোমার সি টু স্পাইনাস প্রসেসে, আর একটা লাগে হলো অক্সিপিটাল বোনে।
অক্সিপিটাল।
আবার রেক্টাস ক্যাপিটিস পোস্টেরিয়র Superior, তাই না?
মাইনর।
সুপিরিয়র মাইনর, মাইনর কোথায় লাগতেছে?
মাইনর। এটা সি
সি ওয়ান এর স্পাইনাস প্রসেসে, আর ইনফিরিয়র নাকাল লাইন লাগে।
আর এটা অক্সিপিটাল।
দড়ি দড়ি ইনফিরিয়র নাকাল লাইন ভুল হবে না, অক্সিপিটাল বোনেরই এটা নিয়ে এদিকে রাখতেছে না, অক্সিপিটাল বোন বলতে পারো বা ইনফিরিয়র নাকাল লাইনও বলা যায়, এটা আমি শিওর না, দেখতে হবে। তাহলে আমরা বলতেছি দেখো, তাহলে আমরা বলতেছি এই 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 এইটা হচ্ছে ট্রায়াঙ্গেল, খেয়াল করো, এই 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 ট্রায়াঙ্গেল, এটা অক্সিপিটাল ট্রায়াঙ্গেল। কি পড়তেছি আমরা?
Sub occipital triangle.
Occipital sub occipital triangle, right, sub occipital triangle.
Triangle.
Mastoid process আছে।
আচ্ছা এটা
ওটার
এই সে মাসেলগুলো। তাহলে এটা হলো rectus capitis superior, rectus capitis posterior
Minus
Minor.
minor, এটা rectus capitis posterior major, এটা হচ্ছে অবলিকাস ক্যাপিটিস inferior, এটা হচ্ছে অবলিকাস ক্যাপিটিস superior.
minor posterior major inferior superior
আচ্ছা, অবলিক ভাবে লাগে বইলে দেখো এটা অবলিক, তাই এটা অবলিকাস, আর রেক্টাস ক্যাপিটিস পোস্টেরিয়র কারণ পিছন দিকে আছে।
Obliquus.
এইভাবে একটু খেয়াল করলে মনে হয় মনে রাখাটা সহজ।
G sir.
অবলিকাস, অবলিকাস ক্যাপিটিস, ক্যাপিটিস মানে হলো অক্সিপুট বা ক্যাপ মানে
জি স্যার।
Rectus cap capitis posterior
কেনিয়ামে লাগে, capitis,
Capitis capitis
major minor oblique
তাই না?
rectus capitis কি
আচ্ছা, এবার আমরা একটু দেখি যে লার্ন মোর গ্রেটার অক্সিপিটাল কি বলছে না, greater occipital nerve Radiological reference article, the greater occipital nerve has a posterior cutaneous branch, has branch provides and the posterior auricular region.
না।
এই যে আমাদের greater occipital nerve,
এটা হচ্ছে কিউটেনাস বাংকার।
greater occipital nerve, এই গ্রেটার অক্সিপিটাল নার্ভটা আমাদের স্কিন এবং স্কাল্পে সাপ্লাই দেয়। কাকে? কার অরিকুলার পিছনে, কানের পিছনে, ঠিক আছে? আচ্ছা, কার সেন্সরি, আবার ইনারভেশন সেন্সরি মানে অনুভূতি আমাদের ব্রেনে পৌঁছায়। পিছনে কোনো চুলকানি হলো, কোনো কিছু কামড় দিল, পিছনে যে অনুভূতিটা আমাদের কে নার্ভ দেয়? Greater occipital nerve.
Greater occipital.
আচ্ছা, এই নার্ভটা আসলো কোত্থেকে, এটা আবারটা দেখি। The greater occipital nerve is the medial branch of the second cervical branch, cervical spinal nerve, dorsal rami. Ventral এবং ডরসাল রেমাই আমরা পড়ছিলাম, আমরা আবার ভুলে গেছি, আবার পড়তে হবে, আবার ভুলে যাবো। সেটা হচ্ছে যে এইটা হচ্ছে আমাদের স্পাইনাল নার্ভ,
অরিজিনাল সেশন লাগবে।
তাহলে এটা হচ্ছে ডরসাল ভেন্ট্রাল রেমাই, এটা হচ্ছে ডরসাল রেমাই, তাই না? আচ্ছা, এটা আমরা ক্রস সেকশন পড়ছিলাম, আমরা স্পাইনাল কর্ডে ভিতরে আছে কে গ্রে ম্যাটার, বাইরে আছে হোয়াইট ম্যাটার।
White
ব্রেনে ভিতরে হোয়াইট ম্যাটার, বাইরে
ভিতরে হোয়াইট ম্যাটার, বাইরে
white grey.
গ্রে ম্যাটার। এটা ভেন্ট্রাল রেমাস, ডরসাল রেমাস আছে আমাদের, আবার দেখবো নি। রেমাস মানে হলো নার্ভ, আরেকটা ব্রাঞ্চ, অনেক ব্যাপার স্যাপার আছে। তো এই ভেন্ট্রাল রেমাস, ডরসাল রেমাস আবার সিম্প্যাথেটিক ক্ষেত্রে, সিম্প্যাথেটিক চ্যানেলের ক্ষেত্রে আবার গ্যাংলিয়ন আসা, আবার এটা একটা ব্রাঞ্চ হয়, সেই গ্যাংলিয়ন থেকে তোমার আবার আরেকটা এই সিম্প্যাথেটিক চ্যানেল দা সিম্প্যাথেটিক অ্যাক্টিভিটি আবার এই গ্যাংলিয়ন নিয়ন্ত্রণ করে কম বেশি সেকেন্ড অর্ডার নিউরন হিসাবে আর সেকেন্ডারি হিসাবে। আচ্ছা, ওদিকে আর যাচ্ছি না, আমরা বোঝাতে চাচ্ছি গ্রেটার অক্সিপিটাল নার্ভটা কার ব্রাঞ্চ? আমরা বুঝলাম যে এটা ফার্স্ট এবং সেকেন্ড, কি বলতেছিলাম? ফার্স্ট এবং সেকেন্ড, অর্থাৎ ফার্স্ট সার্ভাইকাল এবং সেকেন্ড সার্ভাইকাল, সার্ভাইকাল নার্ভের পেরিফেরাল নার্ভের একটি ব্রাঞ্চ, the oriented, এটা কথা বলছে না?
যে দা ওরির অর্গানাইজ, তাই তো নাকি origin, sorry, it origin between the first and second cervical vertebra. তাহলে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড সেকেন্ড ভার্টিব্রার থেকে এটা উৎপত্তি নেয়। The greater cervical greater occipital nerve supply sensory innervation to the posterior scalp. তো স্কাল্প হলো, আমরা একটু মনে রাখি, স্কাল্প মানে কি? স্কাল্প হইলো আমাদের এটার পরে এটার পরে আমাদের চুলের মানে যে স্কিনটা আমরা দেখতেছি সেখানে সাতটা লেয়ার আছে, বা সাতটা না, স্কাল্পের একটা এস দিয়ে একটা লেয়ার, সি দিয়ে একটা লেয়ার, এ দিয়ে একটা লেয়ার, এল দিয়ে একটা লেয়ার, পি দিয়ে একটা লেয়ার, পাঁচটা লেয়ার আছে।
সি দিয়ে একটি, এল দিয়ে একটা, পি দিয়ে একটা।
ওই জন্য ওই লেয়ারে একসাথে একটা একটা নাম নিয়ে একটা স্কাল্প হয়েছে।
কি কি
স্কাল্প কিন্তু হাড় না, স্কাল্প হলো মাসেলের যে লেয়ার, মাসেল স্কিন সব, ঠিক আছে?
লেয়ার।
তাহলে বলতেছে কি দেয়? স্কাল্পের ইনারভেশন, নার্ভটা, অনুভূতিটা ব্রেনে নিয়ে যায়, সেন্সরি এটা ব্যাপার আছে। আর কি বলছে? গ্রেটার অক্সিপিটাল নার্ভ এই যে also provide motor innervation to the obliquus capitis inferior and semispinalis capitis muscle. Greater occipital nerve also provide sensory branch to the
Dura mater. Dura mater in the posterior cranium.
dura mater in the posterior
Posterior cranium. Cranium.
cranial.
Cranium.
Dura mater. তাহলে dura mater কারে বলে? Dura provide the sensory branch to the dura mater in the posterior cranial. Dura mater আমরা কি জানি?
ব্রেন স্টেমের পার্ট।
হ্যাঁ, ব্রেনের আমরা জানি যে আমাদের কয়টা লেয়ার আছে, ম্যানিনজেসের লেয়ার এগুলো আমরা জানি। একদম ভিতরে নিয়ে লেয়ারটা হলো পায়ামিটার মনে হয়, তারপরে ডুরা, তারপরে অ্যারাকনয়েড। তাহলে পোস্টেরিয়র এই সাইডের যে ডুরামিটারটা আছে কে সাপ্লাই দেয়? গ্রেটার অক্সিপিটাল। কে সাপ্লাই দেয়?
এটা
অক্সিপিটাল নার্ভ। এবং এটা মোটর সাপ্লাইও দেয়। কোন মাসেলটাকে সাপ্লাই দেয় আমরা একটু আগে জানলাম, অবলিকাস ক্যাপিটিস ইনফিরিয়র। কাকে সাপ্লাই দেয়? আমরা বুঝলাম যে গ্রেটার না অবলিকাস ক্যাপিটিস ইনফিরিয়র এটাতে, তাই তো? অবলিকাস ক্যাপিটিস ইনফিরিয়র এই না মাসেলকে কে সাপ্লাই দেয়? Greater occipital nerve motor supply দেয়।
Occipital nerve.
কি সাপ্লাই দেয়?
Motor supply দেয়।
motor. আর কি দেয়? এই জায়গার সেন্সরি দেয়। আর কি দেয়? তোমার এই মোটর দেয়, সেন্সরি দেয়, এবং পুরো স্কাল্পের অনুভূতি এখান থেকে পোস্টেরিয়র সাইডের স্কাল্পের অনুভূতি কে নিয়ে যায়? এই গ্রেটার অক্সিপিটাল নার্ভ।
Greater occipital nerve ভালো করে গুরুত্বপূর্ণ। অ্যান্টেরিয়র নেকের অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল গুরুত্বপূর্ণ আমাদের জন্য কম,
স্পেস।
কিন্তু এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আবার অ্যান্টেরিয়র ট্রায়াঙ্গেল আমাদের জন্য যত গুরুত্বপূর্ণ, পোস্টেরিয়র ট্রায়াঙ্গেল আমাদের জন্য কম গুরুত্বপূর্ণ, কারণ অ্যান্টেরিয়র আবার কাজ আছে, আবার আমাদের এনার কাজ আর দিকের কাজ মাসেল কাজকর্ম করবো। পোস্টেরিয়র ট্রায়াঙ্গেলটা আমাদের জন্য কম গুরুত্বপূর্ণ। সাব অক্সিপিটাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মাসেল ধরা হবে, নার্ভ ধরা হবে, সব রকম প্রশ্ন এখান থেকে করা হবে, খেয়াল থাকে যেন। এবার আমরা একটু এদিকে দেখব। তাহলে এটা হচ্ছে কি গ্রেটার অক্সিপিটাল নার্ভ, কি nerve?
Greater occipital
Greater occipital nerve. এই চিত্র দেখে আমরা যারা বুঝতেছি খুব খেয়াল করে দেখতে হবে, যদি আমরা এটা যদি সুপিরিয়র নাকাল লাইন ধরি তাহলে এই জায়গা থেকে মনে হয় উৎপত্তি হচ্ছে, আমার যেমন হচ্ছে যতটুকু, তাই তো? এই জায়গা না, ইনফিরিয়র নাকাল লাইন, তাহলে গ্রেটার নাকাল লাইন থেকে এই জায়গাটাতে কি উৎপত্তি হচ্ছে? Greater occipital nerve, greater occipital nerve, খেয়াল রাখতে হবে।
occipital nerve.
এরপরে কি আছে? অক্সিপিটাল আর্টারি, কি আছে? অক্সিপিটাল আর্টারি তার পাশেই আছে, তাই না?
occipital artery.
আচ্ছা, এখানে এই আর্টারি, তাই না? খুব খেয়াল করতে হবে। একটা জিনিস মনে রাখতে হবে, যেখানে যে নার্ভটা দেখতে হবে সেই নার্ভের পাশেই খেয়াল করে দেখতে হবে সেখানে, আর ওই ওই নামেই আর্টারি আছে, আবার ওই নামে কি আছে?
আটে
ভেন আছে, ওই নামে কি আছে?
Vein.
লিমফেটিক চ্যানেলও আছে। চারটা চ্যানেল কিন্তু আমাদের বডি সব হাতে ধরে ধরে আগায়। কি বললাম কথাটা?
চারটা
চারটা চ্যানেল।
চারটা চ্যানেল।
এখানে যদি অক্সিপিটাল আর অক্সিপিটাল অক্সিপিটাল নার্ভ যদি দেখলাম, তাহলে এখানে অক্সিপিটাল আর্টারি আমরা দেখলাম, পাশে নার্ভ আছে।
আর্টারি আছে, নার্ভ আছে, ভেইন আছে।
আবার একটা খেয়াল করতে হবে, এই ব্লাড সাপ্লাই নার্ভেও দেয়, নার্ভেও কিন্তু ইনারভেশন, নার্ভও যেমন আছে, আবার ভেনরেও নার্ভ আছে, ভেনরেও কিন্তু ইনারভেশন নার্ভ, নার্ভ সাপ্লাই দেয় বিধায় ভেনগুলো এরকম চুপসে যায়। বুঝতে হবে কথা। একটা ওয়েন, এই ভেনটা আছে, এই ভেনটা এরকম ওয়েন নিজে নিজে এরকম কনস্ট্রিকশন হয়। কখন হয়? যখন ব্লাড প্রেশার কমে যায়, এই যে কাটতেছে, ব্লাড ব্লাড বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, তখন এই ওয়েন নিজে নিজে চাপে চাপ দিয়ে তার নিজে নিজে কনস্ট্রিকশন ব্লাড ব্লিডিংটা কম হয়, এবং এই জায়গায় ক্লট হয়, ফিব্রিনোজেন আসে, প্লাটিলেট আসে। এটা কিন্তু বডির নর্মাল মেকানিজম, বুঝতে পারলাম? যেখানে ওয়েন আছে তুই মনে করো না নার্ভ নাই, ভেনে ভেনেও ভেনও নার্ভ পাইছে, নার্ভ ইনারভেশন আছে, সব পাশাপাশি আছে, বুঝতে পারছি? চারটা জিনিস একসাথে আগায়। তাহলে আমরা কি পাইলাম? অক্সিপিটাল আর্টারি পাইলাম, থার্ড অক্সিপিটাল নার্ভ পাইলাম। কি পাইলাম আমরা?
Third occipital
third occipital নার্ভটা কোথায় আছে? আরো মিডিয়ালি। থার্ড অক্সিপিটাল নার্ভটা আরো মিডিয়ালি। থার্ড অক্সিপিটাল নার্ভ তাহলে কি বোঝায়? থার্ড অক্সিপিটাল নার্ভটা আমার কাছে মনে হচ্ছে এখান দিয়ে কি তৈরি হয়, অক্সিপিটাল নার্ভটা বেরোতেছে। এটাকে পড়ছি না আমরা? এই কথাই তো বললাম এটা।
জি স্যার।
দেখো এই যে এই বলতেছে the originate এই যে originate originate between the first and second cervical vertebra, তাই তো বলছি না আমরা?
জি স্যার।
তাহলে এই দুইটা মাঝখান থেকেই এই গ্রেটার অক্সিপিটাল নার্ভটা উৎপত্তি হয়েছে। উৎপত্তি হয়ে এটা কি করছে, এখান থেকে যে এখান থেকে উৎপত্তি হয়ে এই গ্রেটার নাকাল লাইন থেকে বের হয়ে অক্সিপিটাল ব্রাঞ্চ দিচ্ছে। থার্ড অক্সিপিটাল নার্ভটা কি হবে, আমার এই মুহূর্তে ধারণা যে এখান থেকে এই নার্ভটা এখান থেকে গিয়ে আবার এখান থেকে গেছে আর মিডিয়ালি গেছে, এটা এখান থেকে গিয়ে এটা থার্ড হবে, তাই না? এটা ফার্স্ট সেকেন্ড থার্ড, এখান থেকে গিয়ে এটা মিডিয়ালি গেছে। গ্রেটার অক্সিপিটাল নার্ভের মিডিয়ালি কে? থার্ড অক্সিপিটাল নার্ভ কি
Third occipital
Third occipital nerve.
Nerve, খেয়াল থাকতে পারে।
Second
Lesser occipital nerve, greater posterior auricular nerve এবং আর পয়েন্ট ট্রাপিজিয়াস মাসেল, তাই না? এই কি মাসেল এটা? Trapezius muscle. Trapezius মাসেলের উৎপত্তি কোথায়? তাহলে কানের পিছনে কে দেয়? কানের পিছনে একটা নার্ভ আছে, অরিকুলার নার্ভ, তাই তো? Auricular nerve, greater posterior auricular, auricular কানের একটা নাম অরিকেল, এটার নাম কি?
অরিকুলার।
অরিকেল। বাংলা এটা পিনা বলে, বাংলায় পিনা বলে।
P না
তাহলে তো অক্সিপিটাল নার্ভ আবার কয়টা হচ্ছে?
এগুলো ব্রাঞ্চ, এগুলো ব্রাঞ্চ, ব্রাঞ্চ গ্রেট একটাই, গ্রেটার একটাই।
গ্রেটার, লেজার আর
Last হবে
আচ্ছা, auricular at the level of superior nuchal line
two five six
আড়াই centimeter laterally to the external occipital protuberance. তাহলে বলতেছে যে এই যে এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স থেকে আড়াই সেন্টিমিটার পরে, তার মানে কি এক ইঞ্চি, এক ইঞ্চি পরে কি যে এটা কি এখানে গ্রেটার অক্সিপিটাল নার্ভ।
না।
এখন এই গ্রেটার অক্সিপিটাল নার্ভের পয়েন্ট আমি জিজ্ঞেস করব
তাহলে আড়াই সেন্টিমিটার
আড়াই সেন্টিমিটার লেটারালি, তাহলে তোমাকে অবশ্যই তোমাকে নাকাল গ্রেটার অক্সিপিটাল প্রোটিউবারেন্স, তোমাকে এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স তোমাকে বের করতে হবে।
নাকাল লাইন।
গত দিনে বলছি, আজকে বললাম এক্সটার্নাল occipital protuberance চিনতে হবে, inferior occipital external occipital protuberance তোমাকে চিনতে হবে, নাকাল লাইনে চিনতে হবে।
Inferior
নাকাল লাইনে কার উৎপত্তি?
ট্রাপিজিয়াস।
ট্রাপিজিয়াসের। কি উৎপত্তি?
পাগল হয়ে গেছে।
Trapezius.
Trapezius.
দুইজনই আসছে, দুজনে।
Supply the posterior part of the scalp as far as the vertex. It is the thickest cutaneous nerve in the body. The thickened cutaneous সবচেয়ে মোটা, মানে স্কিনে যে সকল নার্ভ সাপ্লাই দেয় তার মধ্যে এই নার্ভটা সবচেয়ে মোটা। থার্ড অক্সিপিটাল নার্ভ যেটা আমরা আলোচনা করি, এটা আমরা দেখি। It pierce the deep fascia medially to the greater occipital nerve.
A little below the superior nuchal line, supply the skin of the nape, nape of the neck up to the external occipital protuberance. কি বলতেছে এটা? স্কিনের কি বলে এটা? স্কিনের নেকের পিছনে এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্সকে সাপ্লাই দেয়। তাহলে এটা কার মিডিয়ালি? এটা অক্সিপিটাল নার্ভের মিডিয়ালি। কোনটা? থার্ড অক্সিপিটাল নার্ভটা। আর গ্রেটার গ্রেটার অক্সিপিটাল নার্ভটা কার লেটারালি? কতটুকু কতটুকু লেটারাল? গ্রেটার এক্সটার্নাল অক্সিপিটাল প্রোটিউবারেন্স থেকে আড়াই ইঞ্চি বা আড়াই সেন্টিমিটার বা এক ইঞ্চি এক ইঞ্চি গ্রেটার।
আর লেটার
আর গ্রেটার অক্সিপিটাল নার্ভের মিডিয়ালিকে থার্ড অক্সিপিটাল নার্ভ, ঠিক আছে?
আর হসপিটাল না
জি sir.
ধরো এই জায়গায় এই জায়গায় তুমি চাপ দিয়ে রাখো, কথার কথা এমন হইতে পারে, আমি পরে বলবো, ওই জায়গায় যখন চাপ দিয়ে ধরবা তখনই তোমার মাথা ব্যথা অনেক কমে যাবে। ট্রিগার পয়েন্ট আছে মনে করো, চাপ দিয়ে মাথা ঠাস করে কমে যাবে যদি পয়েন্টটা চেনা যায়, ঠিক আছে? আর এগুলো আমরা এত বেশি করে পড়াবো আর দুইটা কারণে, খুব সম্ভবত আমরা মিডলাইন মিডলাইন গ্রেডিং আমরা খুব ভালো করে পড়াবো এবং এটা আমরা হাতে উঠাবো সবার। অতএব এই জন্য এই ফার্স্ট অক্সিপিটাল, অ্যাটলাস, অ্যাক্সিস, তোমার ভার্টিব্রাগুলো খুব ভালো করে না পড়লে আমরা মিডলাইন গ্রেডিং পারবো না।
পারবো না।
এই জন্য এটা আমাদের ভালো করে আমাদের উঠতে হবে। আচ্ছা, স্প্লিনাস ক্যাপিটিস কি নাম?
Venus Venus
Spinous capitis splenic
spell স্প্লিনাস স্প্লিনাস ক্যাপিটিস, স্প্লেনিয়াস, তাই তো? Splenius splenius capitis origin from the spinous spine of third seventh cervical
cervical T one
cervical and T one থেকে four.
T one থেকে
T one T four, তাহলে সাত আর হলো টি ওয়ান থেকে টি ফোর পাঁচটা thoracic vertebra and lower part of the ligamentum
ঠিক আছে
inner insertion muscle insertion runs upward and laterally insert the mastoid process and laterally and lateral third of the superior nuchal line and lateral third lateral third of the superior nuchal, nuchal line. তাহলে মাস্টয়েড প্রসেস যদি আমরা বলি, খুব খেয়াল করতে হবে। তাহলে আমরা বুঝতেছি এখানে কি বলতেছি, C seven T one two three four এতটুকু জায়গায় কে স্প্লেনিয়াস স্প্লিনাস
স্প্লিনাস
Splenia capitis
capitis না capitis. তাহলে স্প্লিনাস ক্যাপিটিস এখানে থেকে উৎপত্তি হয়ে মাস্টয়েড প্রসেসে লাগে। কোথায় লাগে?
Master
mastoid
process. Mastoid process এখানে লাগে। মাস্টয়েড প্রসেস অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার। মাস্টয়েড প্রসেস দিয়ে আমি বসে থাকবো, মাস্টয়েড প্রসেসটা হাতে নিয়ে
হ্যাঁ
আমি বসে বসে বলবো এটা কি বলো, তোমরা বলবো স্যার মাস্টয়েড প্রসেস। আমি বলবো এটা কি বলো, তোমরা বলবো মাস্টয়েড নচ। আমি বলবো এখানে কি লাগে, কতবার পড়ছি আমরা একটা মাসেল লাগে, লাগে না?
লাগে তো
করছিলাম স্যার, কম গেছে।
এবার বলো যে এটা যদি মাস্টয়েড প্রসেস হয়, এটা যদি মাস্টয়েড প্রসেস হয়, তাহলে এই জায়গায় কি লাগবে আর এই জায়গায় কি লাগবে?
মাসেলটা মাসেলটা
তোমরা বলবো স্যার এই জায়গায় লাগবে হলো ট্রাপিজিয়াস, আর এই জায়গায় লাগে লাগবে এসসিএন, স্টার্নোক্লিডোমাস্টয়েড, ঠিক আছে?
Same.
Sir.
আর স্প্লেনিয়াস ক্যাপিটাস।
তাহলে স্প্লেনিয়াস ক্যাপিটিস কোথায় উৎপত্তি?
C
seven.
C seven, T one, T two, T three, T four.
seven T four.
আর লাগে কোথায়? মাস্টয়েড প্রসেসে।
Master process.
Action কোথায়? Rotate the head and face to the same side.
Same side. Lateral flexion neck.
Rectus capitis posterior major, rectus capitis posterior major.
Posterior
Origin তো বলছি, ইনসারশন বলছি না আমরা।
Yes, sir.
এটার অরিজিন ইনসারশন আমাদের কি পড়া হয়ে গেছে, আর নতুন করে পড়বো আর নতুন করে পড়বো না, কারণ আমরা দেখছি চিত্র, দেখছি না?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা দেখবো function. Extend the head at atlanto occipital joint. Extend, extend কি?
দেন
Extend the head.
দেখি একটু পরের কথা নেবে না।
Atlanto occipital joint, atlanto occipital. তাহলে খেয়াল করতে হবে, দেখো যদি বলি এটা, এইটা, এটা কিন্তু না,
শুধু
শুধু অক্সিপিটাল,
তাই না? অল্প, খুব অল্প কিন্তু। এটাও এক্সটেন্ড কি? এটাও এক্সটেন্ড, তাই না? একই ফাংশন।
একই।
এটা কি? Obliquus capitis
দম বন্ধ হয়ে আসে।
Inferior.
inferior. Action কি? Rotate the head same side of the atlanto, একই সেম, তাই তো?
ওইটার মধ্যে পালং শাক।
এটাকে রোটেট, তাই তো? এটা কিন্তু ই না,
হালকা একটু এদিকে ধরবে আর কি। হ্যাঁ।
এটা কি? Rotate,
এ ফের স্যারেরটা তুলো,
Hmm?
rotate the head same side.
স্যারের মাথা তোলা তুলো।
এবার কি এটা কিসের অ্যাকশন?
Yes, capital superior.
Superior, তাই তো? সুপিরিয়র কি হবে?
ওই আগে কয়েকটা।
ওই যেটা বললাম ওইটাই, suboccipital plexus of the night vein. এটা ভেইনে যায় কি কি কন্টেন্ট আছে দেখো, যে আমরা পড়লাম ওইটা কন্টেন্ট কি কি পড়ছে বলো?
আগে এগুলো তো শুনেছি।
আমরা বলছিলাম কি কন্টেন্ট, তারপর ওইটা অক্সিপিটাল নার্ভ বলবা, third part of vertebral artery, third cervical nerve, auricular nerve.